আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা ntrca এর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির v-roll ফর্ম পূরণে কতদিন সময় পাবেন প্রার্থীরা, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং কবে থেকে v-roll ফর্মের পূরণের ডেট শুরু হবে এবং কবে শেষ হবে এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট এবং গুরুত্বপূর্ণ নিউজ সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে মূল ভিডিওতে ফিরে যাব ছোট্ট একটি ইন্টার পর, ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ তখন আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা যেটি জানবো সেটি হচ্ছে v-roll ফর্মের পূরণ করার জন্য কত সময় পাবেন পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশপ্রাপ্ত প্রার্থীরা। তো চলুন দেখে নেওয়া যাক। পঞ্চম গণবিজ্ঞপ্তির নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকরা পুলিশ ভেরিফিকেশন অর্থাৎ v-roll ফর্ম পূরণের জন্য প্রাথমিকভাবে এক মাসের মতো সময় পেতে পারেন, তবে এটি এখনও চূড়ান্ত হয়নি। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca একাধিক কর্মকর্তার সাথে কথা বলে এ তথ্য জানা গেছে। কর্মকর্তারা বলেছেন, তৃতীয় গণবিজ্ঞপ্তি থেকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ শুরু হয়েছে। প্রত্যেকবারে প্রাথমিকভাবে এক মাস সময় দেওয়া হলেও পরবর্তীতে প্রার্থীদের আবেদন প্রেক্ষিতে সে সময় কিছুটা বাড়ানো হয়। পঞ্চম গণবিজ্ঞপ্তির ক্ষেত্রেও আগের মতোই সময় দেওয়া হতে পারে। শীঘ্রই এ বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গেছে, আগামী সাত জুলাই থেকে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদ জমা নেওয়া শুরু হবে। এই প্রক্রিয়া চলবে জুলাই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। এরপর অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের প্রক্রিয়া শুরু হবে। এটি শেষ হতে আগস্ট মাস লেগে যেতে পারে। নাম প্রকাশের নাম অপ্রকাশ রাখার শর্তে ntrca এক কর্মকর্তা বলেন, আমাদের পরিকল্পনা হলো আগামী সেপ্টেম্বর অথবা অক্টোবরের মধ্যে প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করার। তবে পুলিশ ভেরিফিকেশন ফর্ম সহ অন্যান্য কার্যক্রম শেষ করতে দেরি হলেও আরও বেশি সময় লাগতে পারে। আবার সকল কার্যক্রম দ্রুত শেষ করা গেলে এর আগেও চূড়ান্ত সুপারিশ করা হতে পারে। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ তেতাল্লিশ হাজার দুশো ছিয়াশিটি এবং মাদ্রাসায় ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশত পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশ মে রাত বারোটা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশত বত্রিশ জন। এর মধ্যে প্রাথমিকভাবে বাইশ হাজার কিছু বেশি প্রার্থী নিয়োগের সুপারিশ করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল ভিরোল ফর্ম পূরণের কত সময় পাবে তার একটি সংক্ষিপ্ত আপডেট। তো যেটি মেইন কথা সেটি হচ্ছে আপনারা এক মাসের মতো সময় পাবেন এবং এর আগে আপনাদের যখন ভিরোল ফর্ম পূরণ করা হয়েছিল এক মাসের মতো সময় দিয়েছিল, কিন্তু আবেদনের প্রেক্ষিতে সেই সময়টা কিছু বাড়ানো হয়েছিল। ঠিক একই প্রসেসে আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতেও কিন্তু এরকম সময় কিছুটা বাড়িয়ে দেওয়া হবে, এরকম তথ্য জানিয়েছেন ntrca এর কর্মকর্তারা। তবে আপনাদের আগামী সাত জুলাই থেকে পঁচিশ জুলাই পর্যন্ত যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ পেয়েছেন তাদের কিন্তু সকল সনদ জমা নেওয়া হবে এবং আগস্ট মাসের মধ্যেই পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের লাস্ট টাইম দেওয়া হবে। তো আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশ পেয়েছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই সজাগ থাকবেন। আপনাদের আগামী সাত জুলাই থেকে সকল সনদ গ্রহণ করা শুরু হবে এবং জুলাই পর্যন্ত সেই সনদগুলো নেওয়া হবে। এরপর আপনাদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম দেওয়া হবে। তবে আপনাদের একটি ছোট্ট সাজেশন দিয়ে রাখি, অনেকেই হয়তো বা জানেন, আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশ পেয়েছেন আপনাদের সনদ দেওয়ার আগে আপনাদের সনদের যত প্রকার সনদ রয়েছে, এসএসসি বলেন, এইচএসসি বলেন বা অনার্স মাস্টার্স বলেন, মাদ্রাসা থেকে দাখিল, আলিম, ফাজিল বলেন, এগুলো সনদগুলো আপনি অবশ্যই প্রিন্ট কপি করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো কাজ লাগলে আপনি ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এ ছিল নতুন আপডেট। অন্য কোনো নতুন আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।